জানুয়ারি মাসের একটা নতুন ম্যাজিক শেখাই। এক গ্লাস ঠান্ডা জল নিয়ে একটা লোকের মাথায় ঢেলে দিন, দেখবেন উনি মুহূর্তের মধ্যে গরম হয়ে গেছেন।
কালকে আমার বউয়ের ফোনে প্রায় তিন ঘন্টা ধরে নেট চলছিল না। বউ তখন কাস্টমার কেয়ারে ফোন করলো, কিন্তু কাস্টমার কেয়ার থেকে কি বললো জানেন? বলল, দিদি যতক্ষণ নেট না আসে ততক্ষণ আপনি ঘরের কাজগুলো সেরে ফেলুন। আচ্ছা বটু, ধর স্কুলের সামনে হঠাৎ করে দেখলি একটা বোমা পড়ে আছে, তখন তুই কি করবি?
স্যার, আমি তো দু এক মিনিট প্রথমে দেখব, যদি কেউ নিয়ে যায় তো ভালো, না হলে বোমাটা নিয়ে গিয়ে টিচার্স রুমে রেখে দেবো।
এক একজনকে বলতে শুনেছি জীবনে আমার একটুও সুখ নেই। আরে বাবা, ঘুম আর পায়খানা যদি ঠিকঠাক হয় তার মানে আপনি কিন্তু সুখী।
এই পচাদা, শুনলাম তুমি আমেরিকা গিয়েছিলে, তো ওখানে গিয়ে ইংরাজি বলতে কোনো অসুবিধা হয়নি? না না, আমার কোনো অসুবিধা হয়নি, কিন্তু যারা শুনছিল তাদের খুব অসুবিধা হচ্ছিল। চলন্ত ট্রেনে একটা লোক তার সুন্দরী বউয়ের সঙ্গে হেভি ঝগড়া করছে। লোকটা রেগে গিয়ে তাকে বলল, ইচ্ছে করছে তোমাকে বাঘের সামনে ছুঁড়ে ফেলে দিই। এই কথা শুনে পাশের সিটের ভদ্রলোক বলল, হালুম হালুম। আচ্ছা, দাঁত মাজার ব্রাশ কতদিন ব্যবহার করার পর ফেলে দেওয়া উচিত? সেটা নির্ভর করছে আপনি কোন দেশে বাস করেন তার উপর। যেমন চীনে পঁচিশ দিন, ইংল্যান্ডে এক মাস, আমেরিকায় দু মাস। আমাদের দেশে প্রথমে দাঁত মাজা হয়, তারপর চুলে কলপ লাগানোর কাজে ব্যবহার করা হয়, তারপর মেশিনে ধুলো ঝাড়া হয়, তারপর যখন সব দাঁড়াগুলো পড়ে যায় তখন পাজামা কিংবা সায়াতে ফিতে পরানোর কাজে ব্যবহার করা হয়। একটা জাহাজে করে দুশো জন পাগল যাচ্ছিল। জাহাজটা কিন্তু ডুবে যায়নি, তা সত্ত্বেও ওই দুশো জন পাগলই মারা যায়। কি করে? ও, সব খাবার বুঝি শেষ হয়ে গিয়েছিল? না, হলো না। তাহলে? আরে, মাঝ সমুদ্রে জাহাজটা হঠাৎ আটকে গিয়েছিল, একটুও সামনের দিকে এগোচ্ছিল না। তখন ওই দুশো জন পাগলই নিচে নেমেছিল জাহাজটাকে ধাক্কা দিয়ে সামনে এগোনোর জন্য।
আরে কি ব্যাপার, তোমার তো সিনেমায় নামার কথা ছিল, তাহলে এখন টোটো চালাচ্ছ যে? হ্যাঁ, ছোটবেলায় বাংলা সিনেমা দেখার পর ভেবেছিলাম নায়ক হব, তারপর দেখলাম এই ফেস কাটিং নিয়ে নায়ক হওয়া সম্ভব নয়। তারপর ভাবলাম তাহলে ভিলেন হব, কিন্তু ভিলেন হয়ে যদি খুব মার খেতে হয়, তখন ভাবলাম নায়িকার দাদা হলে বেশ ভালো হয়, তাতে তো ফেস ভালো না হলেও চলবে, কিন্তু যদি নায়ক তার বন্ধু বান্ধবদের নিয়ে আমাকে ঠেঙায়, তাই ওসব ছেড়ে ছুড়ে দিয়ে এখন টোটো চালাচ্ছি।
বেঁচে থাকতে কত কি যে দেখে যেতে হবে। আগে নেমন্তন্ন বাড়িতে নিমন্ত্রিতরা চেয়ার টেবিলে বসতেন আর পরিবেশনকারীরা ঘুরে ঘুরে খাবার খাওয়াতো। আর এখন কি এক বুফে সিস্টেম হয়েছে, নিমন্ত্রিতরা খাবার জন্য পাগলের মতো প্লেট হাতে করে ঘুরতে থাকে আর পরিবেশনকারীরা এক জায়গায় দাঁড়িয়ে থাকে। দূর দূর।
আচ্ছা ডক্টর ব্যানার্জি, আপনারা কি করে বোঝেন যে কে মানসিক রোগী আর কে নয়? কিছুই না, আমরা একটা ওয়াশিং মেশিন পুরো জলে ভর্তি করে দিই, তারপর রোগীর হাতে একটা চামচ, একটা গ্লাস আর একটা বালতি দিয়ে বলি যে ওয়াশিং মেশিনটা খালি করো। বাহ, খুব ভালো তো। তার মানে যে স্বাভাবিক ব্যক্তি হবে সে বালতি ব্যবহার করবে, কেননা বালতি গেলাস কিংবা চামচের থেকে বড়। আজ্ঞে না, স্বাভাবিক ব্যক্তি ওয়াশিং মেশিনে লাগানো ড্রেন সুইচ ঘুরিয়ে মেশিন খালি করে দেবে। আর এই যে আপনি উনচল্লিশ নম্বর বেডে চলে যান, যাতে আমরা আপনার পুরো পরীক্ষা ভালো করে করতে পারি। এই যে আপনি এখনো শুনছেন কি? আপনিও যদি বালতির কথা ভেবে থাকেন তো প্লিজ পঞ্চাশ নম্বর বেডে চলে যান। বলতো, পৃথিবীতে সব থেকে চালাক প্রাণী কোনটি? বাবা, পৃথিবীতে সব থেকে চালাক প্রাণী হচ্ছে গরু। হ্যাঁ, বলিস কি রে? হ্যাঁ, বাংলায় প্রবাদ আছে না, অতি চালাকের গলায় দড়ি। তো বেশিরভাগ গরুর গলায় তো সবসময় দড়িই থাকে, তাহলে হলো না গরু সব থেকে চালাক প্রাণী? মোবাইলে সেলফি নেওয়ার পর ছবিটা দেখে আমি যখন বলি বাজে ক্যামেরা, ক্যামেরা তখন কি বলে জানেন? বাজে চেহারা। আমেরিকাতে লোডশেডিং হলে তারা ইলেকট্রিক অফিসে ফোন করে, জাপানে লোডশেডিং হলে তারা ফিউজ চেক করে, আর ভারতে লোডশেডিং হলে আমরা সবার আগে বাইরে বেরিয়ে দেখি অন্যের বাড়িরটা গেছে কিনা।
সেদিন দেখি একজন মহিলা সিঙাড়া কিনে ভেতরের অংশটা শুধু খাচ্ছেন। তাই দেখে মহিলাকে জিজ্ঞেস করলাম, কি ব্যাপার, আপনি পুরো সিঙাড়াটা খাচ্ছেন না কেন? মহিলাটি বললেন, আমি তো অসুস্থ, ডাক্তার তাই বাইরের জিনিস খেতে বারণ করেছেন।
有人。
আগে মেয়েরা ভয় পেত স্বামী কেমন হবে এই ভেবে, আর এখন ছেলেরা ভয় পায় বউ কেমন হবে এই ভেবে।
একবার বাঁশ দিয়ে আবার বাঁশ ফেরত কারা নেয় জানেন? ডেকোরেটরের লোকেরা।
আচ্ছা জটা বাবা, সন্ন্যাসী এবং সংসারী ব্যক্তির মধ্যে কি তফাৎ?
শোন তবে বলি, যে বাঘের ছালের ওপর রাতে ঘুমায় সে হলো সন্ন্যাসী, আর যে বাঘিনীর পাশে রাতে ঘুমায় সে হলো সংসারী।